Hi friend, good evening, welcome back to my channel. আজকে মা তাল দিয়ে দুটো মজাদার রেসিপি তৈরি করছিল। একটা ছিল মালপোয়া আর একটা হচ্ছে রসবড়া। মালপোয়াটা করার জন্য সুজিটাকে ভিজিয়ে রেখেছিল, সাথে ময়দা, তাল, নুন আর বেশি পরিমাণে মানে এই কাপটার এক কাপ মতো চিনি আর একটু খাবার সোডা নিয়ে নিয়েছিল। এবার দুধ দিয়ে ভালো করে এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছে। এবার মালপোয়াতে তো তোমার মৌরি দিতেই হবে, তো মৌরিটাও দিয়ে দিল। আর একটা উপকরণ দিতে লাগতো, কিন্তু সেটা ঘরে ছিল না, সেটা হচ্ছে নারকেল। মালপোয়া হোক বা রসবড়া হোক, নারকেল দিলে টেস্ট একদম সেই লেভেলের। যাই হোক, না থাকার কারণে দেয়া হয়নি। এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে, তেল গরমও হয়ে গেছে। এবার গ্লাস দিয়ে দেখো মালপোয়াগুলো ছেড়ে দিচ্ছে। দেখতে দেখো কী সুন্দর লাগছে, পুরো লুচির মতো ফুলকো ফুলকো মতো ফুলে যাচ্ছে। আমারও মায়ের দেখে আমারও ভাজার খুব ইচ্ছা হচ্ছিলো। দেখো পুরো চপের মতো লাগছে। তো মাকে বললাম দিন না আমিও কটা ভাজি, বলছে দাঁড়াও আমি এটা তুলে নিই তারপর তুমি ভাজবে। আসলে আমাদের রান্নাঘরের প্রসেসটা না অনেকটাই ছোট, ক্যামেরাটা তাই আমি সামনে থেকে ধরতে পারি না, পেছন দিক থেকে আমাকে ক্যামেরাটা ধরতে হয়। মাকে আমি বলছি যে ক্যামেরাটা কোথা থেকে ধরলে দেখা যাবে, ভালো লাগবে, কি হবে। তো আমাদের প্রসেসটা ছোট হওয়ার কারণে ভালো করে ক্যামেরাটাও ধরতে পারি না। যাই হোক, যেরকমভাবে পারছি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা কিন্তু পাশে থেকেও সাপোর্ট করো। তো মায়ের দেখে দেখে আমিও মালপোয়াগুলো ভেজে নিলাম। এবারে হচ্ছে বললাম না রসবড়া করবে, তার জন্য মা তালটা যে জাল দিয়ে রেখেছিলো তালটাকে নিয়ে নিল একটা বাটির মধ্যে। এবার তার সাথে দুধ দিয়ে দিল, একটু চিনি, একটুখানি নুন দিয়ে দিল, আর এটা ছিল এলাচের গুঁড়ো। এবার এটার মধ্যে ময়দা দিয়ে একটা গোট তৈরি করে নেবে। সেটাকে 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবে। গোট বানানো হয়ে গেল, 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবে। আর এদিকে চলো এবার রসটা তৈরি করে নেবে, মানে চিনির শিরাটা তৈরি করবে। 1 কাপ মতো চিনি নিয়ে নিয়েছিল আর 1.5 কাপ মতো জল নিল, সাথে দিয়ে দিল এলাচ গুঁড়ো, মানে এলাচ থেতো করে দিয়ে দিল। আর এটাকে কালারফুল করার জন্য তোমার হচ্ছে ফুড কালার নিয়ে নিয়েছিল, দেখো ফুড কালারটাও দিয়ে দেবে। আর এটাকে অনেকক্ষণ ফোটাবে, কারণ এটা চিটচিট হলেই বেশি ভালো লাগে আর কি। এদিকে এটা ফুটছে, আর এদিকে মা থালার মধ্যে কী করলে একটু তেল নিয়ে থালাটাকে তেল মাখিয়ে নিল, হাতেও একটু তেল মেখে নিল। আর এবারে মানে যে আটার গোটটা যে রেডি করে রেখেছিলো সেটার মধ্যে থেকে ছোটো ছোটো লেচি নিয়ে নিল। তারপর হাত দিয়ে দেখো কত সুন্দর বানিয়ে নিচ্ছে কাঁটা চামচের সাহায্যে। এটাই হচ্ছে রসবড়ার ডিজাইনটা। আর এদিকে মাম্মাম খিচুড়ি খাচ্ছে, ঠাকুরের প্রসাদ, খাওয়া তো নয় যেন এদিক ওদিক ছড়াচ্ছে দেখো। তো যাই হোক, মায়ের দেখে আমারও মনে হলো একটু মায়ের সাথে সাথে বানাই, কিন্তু কি করব, ক্যামেরাম্যান তো আমি না, হোম্যান তো আমি, ক্যামেরাম্যান না, ক্যামেরা ভোম্যান আমি। তো এবার যে মানে মালপোয়া ভাজার যে তেলটা ছিল তার মধ্যে আরেকটু তেল দিয়ে এগুলোকেও ছেড়ে দিচ্ছে, মানে ভেজে নিচ্ছে। টাইম নিয়ে হালকা আঁচে ভাজতে হবে, নাহলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা হবে না। তো হালকা আঁচে এটাও ভেজে নেবে, লাল লাল করে এপিট ওপিট ভেজে রসে চুবিয়ে দেবে।
মায়ের সাথে সাথে আমারও মনে হচ্ছিলো একটু ভাজি, কিন্তু কী করব বললামই তো। তো যাই হোক, ভাজা হয়ে গেলে রসেও দিয়ে দেবে সব কটাই। বাবাকে অনেকবার বলছি যে তুমি খেয়ে বলবে কেমন হয়েছে। মা বলছে না আমাকে ক্যামেরা দেখাবে না, আমি ফটো ফটো তুলবো না, যেমন বলে আর কি। মাম্মামও পারবে না, শাশুড়ি মাও বলছে তোমার মতো আমি কি বলতে পারবো, তুমিই করো। এবার আমার হাজব্যান্ডকেও যদি বলে যে তুই কর বাবু, সেও করবে না। তো আমিই বলছি কেমন হয়েছে। দেখো রসে দেয়াতে টোপা টোপা হয়ে গেছে। তো মালপোয়াটা আর রসবড়াটা দুটোই দারুণ খেতে হয়েছিল। রসবড়াটার ভেতরে যেই রস ঢুকে গেছে, সবাইকে দিয়েছে, সবাই কিন্তু খাচ্ছে। দেখো রসটা ঢুকে গেছে, কি সুন্দর নরম হয়েছে, খেতে দারুণ হয়েছে। তোমরাও কিন্তু বানিয়ে খাবে আর আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। টাটা বন্ধুরা, পাশে থেকো।